নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আজকে আলোচনা করব নবরাত্রি, অর্থাৎ এই নবরাত্রির কতটা গুরুত্ব রয়েছে এবং এই নবরাত্রিতে আপনারা কিভাবে নবরাত্রিটা পালন করলে আপনাদের শুভত্ব জায়গা আসবে এবং তার সঙ্গে সঙ্গে নবরাত্রির নির্দিষ্ট দিনগুলো কতটা গুরুত্বপূর্ণ, আপনি কি সমস্যার মধ্যে রয়েছেন, সেই নির্দিষ্ট দিনগুলো কিভাবে চললে আপনার ক্ষেত্রে সেই সমস্যার নিবারণ হবে, বিস্তারিত আলোচনা অবশ্যই থাকবে। তার সঙ্গে সঙ্গে প্রথমেই বলতে হয়, নবরাত্রি আমাদের, আমরা বলি যে বারো মাসে তেরো পার্বণ, সেই রকমই নবরাত্রি কিন্তু বছরে একাধিকবার আসে, কখনো গুপ্ত নবরাত্রি হিসাবে, কখনো শারদীয়ার নবরাত্রি হিসাবে, কখনো অন্যান্য বিভিন্ন নবরাত্রি আসে। আজকে আলোচনা করব এই শারদীয়া নবরাত্রিতে আপনার ক্ষেত্রে কি করলে শুভত্ব হবে, এবং সেটা কারণ এই নবরাত্রি অ্যাকচুয়ালি হচ্ছে মা দুর্গার নটা রূপ। এই মা দুর্গার নটা রূপের পুজো করা হয় দিন ধরে এবং ঠিক এই প্রতিপদ থেকে শুরু হয়, অর্থাৎ মহালয়ার অমাবস্যার পর সাধারণত তিথি অনুযায়ী মহালয়ার অমাবস্যার পর থেকে শুরু হয় প্রতিপদ এবং ওই প্রতিপদের থেকে শুরু হয় নবরাত্রির পুজো এবং পরবর্তীতে একদম নবমী তিথি পর্যন্ত এই নবরাত্রির পুজো চলে। এবং এই নটা দিনে না মা দুর্গার বা দেবী দুর্গার নটা রূপের পুজো হয়। এই নটা রূপ কি কি আছে? বলা হচ্ছে যে মায়ের এই নির্দিষ্ট তিথি অনুযায়ী মার প্রথম অর্থাৎ প্রতিপদে যে পুজো হয়, মা হচ্ছে শৈলপুত্রী হিসাবে, অর্থাৎ শৈলপুত্রী রূপের পুজো হয় প্রতিপদের দিন। দ্বিতীয়াতে পুজো হয় মা ব্রহ্মচারিণীর, তৃতীয়াতে পুজো হয় মাতা চন্দ্রঘণ্টার পুজো হয়, অর্থাৎ মায়ের এটা তৃতীয় রূপ। মায়ের চতুর্থ রূপ চতুর্থ দিনে পুজো হয়, যেটা হচ্ছে মার অর্থাৎ কুষ্মাণ্ডার পুজো হয়। পঞ্চমীতে মায়ের পঞ্চম রূপের পুজো হয়, সেটা হচ্ছে স্কন্দ মাতার পুজো হয়। এবং ষষ্ঠী ষষ্ঠীর দিন ষষ্ঠী তিথিতে পুজো হয় মার কাত্যায়নী রূপের পুজো হয়। এবং সপ্তমী তিথিতে মায়ের পুজো হয় কাল রাত্রি এবং অষ্টমী তিথিতে পুজো হয় মহাগৌরী। এবং নবমীর যে তিথি, সেই তিথিতে মায়ের যে রূপ সেটা হচ্ছে সিদ্ধিদাত্রী মায়ের পুজো হয়।
অর্থাৎ এই প্রত্যেকটা রূপ, প্রত্যেকটা মায়ের যে রূপ রয়েছে প্রত্যেকটা কিন্তু যথাযথ আপনার ক্ষেত্রে আপনি যখন পুজো করবেন আপনি আশীর্বাদ প্রাপ্ত হবেন যদি সঠিকভাবে তাকে ডাকতে পারেন। তাই বলা হচ্ছে এখানে যে কাত্যায়ন, অর্থাৎ বলা হচ্ছে প্রথম প্রথম দিন প্রতিপদ তিথিতে আপনি মায়ের যে পুজো করছেন, শৈলপুত্রী মা, অর্থাৎ শৈলপুত্রী যে রূপ, এখানে কিন্তু বলা হচ্ছে শৈলপুত্রী অ্যাকচুয়ালি কিন্তু দ্বিভুজা তিনি, এবং এই শৈলপুত্রী অ্যাকচুয়ালি কিন্তু বলা হয় যে হিমাবাহ গিরিরাজ্যের রাজার তার কন্যা হয়েছিলেন বলে সেখানে সেই তার নাম দেয়া হয়েছিল শৈলপুত্রী। এবং তাকে যদি আপনি স্মরণ করেন তাহলে আপনার জীবনের যে বাধা বিপত্তি, আপনার জীবনের যে কষ্ট দুঃখ, সেটা নিবারণ করা যায়। এবং দ্বিতীয়াতে আপনি পুজো করবেন মার ব্রহ্মচারিণীর। এই মাতা ব্রহ্মচারিণীর পুজো করলে আপনার ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি হবে, আপনার ক্ষেত্রে আপনার বিভিন্ন জ্ঞানের প্রকাশ বৃদ্ধি হবে এবং এর সঙ্গে সঙ্গে আপনি এই পুজো করলে আপনার সংসারের শ্রীবৃদ্ধি হয়। এবং সেটাই বলা হচ্ছে, অর্থাৎ মা ব্রহ্মচারিণীর এখানে কিন্তু মাতৃরূপে পূজিত হন এবং সেখানে সন্তানদের কষ্ট দুঃখ নিবারণ করে তাদের বলা হয় যে সুখ স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি দিয়ে যান। এবং তৃতীয়াতে পুজো হয় মা চন্দ্রঘণ্টার পুজো হয়। এই চন্দ্রঘণ্টা মা বলছে মা দুর্গার এটা তৃতীয় রূপ, ইনি কল্যাণময়ী এবং তিনি ভক্তদের বা তার সন্তানদের কল্যাণার্থে তিনি এই সময় আশীর্বাদ করেন। এবং মায়ের এই কল্যাণময় রূপ বহু মানুষকে কিন্তু ভালো জায়গায় নিয়ে যায়। অর্থাৎ আপনার ক্ষেত্রে যে জায়গাটা হয়তো বেঁধে রয়েছে, কোনো জায়গায় কোনো সফলতা হচ্ছে না, লাস্টে গিয়ে কোথাও না কিছু সমস্যা হচ্ছে, তার জন্য এই তৃতীয়াতে অর্থাৎ এই তৃতীয় দিন বা তৃতীয়াতে মায়ের যে তৃতীয় রূপ সেই চন্দ্রঘণ্টার পুজো করতে আপনি পারেন। কুষ্মাণ্ডা মা অর্থাৎ মাতা কুষ্মাণ্ডার অর্থাৎ চতুর্থ রূপ মায়ের এটা, এবং তিনি অষ্টভুজা এবং তিনি বাঘের ওপর অর্থাৎ তার বাহন এখানে ব্যাঘ্র এবং সেই বাঘের ওপর তিনি বসে রয়েছেন এবং এখানে কিন্তু তিনি সন্তানদের রোগ ব্যাধি নিবারণ করেন। আপনার ক্ষেত্রে বা আপনার পরিবারে কেউ হয়তো অসুস্থ রয়েছে, মাতা কুষ্মাণ্ডার এই চতুর্থ দিনের চতুর্থ রূপকে চতুর্থীর দিন পুজো করলে আপনি সেখান থেকে নিবারণ হতে পারবেন বা তাকে সেখান থেকে সুস্থতার জায়গায় আনতে পারবেন। সেটা আমাদের এই শাস্ত্রে বিভিন্ন ক্ষেত্রে ইঙ্গিত রয়েছে। মাতা স্কন্দ মাতা, অর্থাৎ এই স্কন্দ মাতা দেব সেনাপতি কার্তিকের মা। এই মাতা কাত, এখানে অনেক ক্ষেত্রে সেটা বলা হয়, এখানে বিভিন্ন ক্ষেত্রে, অর্থাৎ এই স্কন্দ মাতার আপনি যদি পুজো করেন তাহলে বলা হচ্ছে যে আপনার মধ্যে কিছু সত্যতার বিরাজ করবে, মানুষকে সর্বদাই সঠিক পথ দেখাতে পারবেন। আপনার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন হবে এবং আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। তাই মা স্কন্দ মাতার পুজো এবং এই পঞ্চমী তিথিতে হয়, এবং পঞ্চমী তিথিতে অর্থাৎ পঞ্চম রূপ মা দুর্গার। আর ষষ্ঠীর তিথিতে মাতা কাত্যায়নীর পুজো হয়। কাত্যায়নী যে রূপ সেটা হচ্ছে মায়ের, অর্থাৎ মা দুর্গার পঞ্চম ষষ্ঠ রূপ। এবং বলা হচ্ছে ঋষি কাত্যায়নের তপস্যায় মা আদ্যাশক্তি সন্তান রূপে কন্যা হিসেবে তার গৃহে আসেন। কারণ এই ঋষি কাত্যায়নের কোনো সন্তান ছিল না, তাদের এটা খুব কষ্ট ছিল এবং তিনি কিন্তু স্বয়ং আদ্যাশক্তি কিন্তু ধ্যানে বসেছিলেন এবং তাকে স্মরণ করছিলেন। এবং এই নির্দিষ্ট তিথি বলা হয় সেই ষষ্ঠী তিথি মা কাত্যায়নী রূপে তার গৃহে সন্তান হিসাবে আসে। এবং সেই জন্য যাদের সন্তান কষ্ট রয়েছে, অর্থাৎ সন্তান আসছে না, এই নির্দিষ্ট তিথিটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই অনুযায়ী আপনি মায়ের কাছে প্রার্থনা করুন যাতে আপনার জীবনে বা মা বলার যে ডাকটা সেটা আপনি শ্রবণ করতে পারেন। তাতে আপনার জীবনের সব থেকে একটা মূল্যবান জিনিস আপনি পেতে পারেন। অর্থাৎ এই নির্দিষ্ট তিথিতে সেটা আপনি স্মরণ করুন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে মায়ের সপ্তমী, অর্থাৎ সপ্তমী তিথিতে মায়ের যে পুজো হয়, যে রূপ, সেটা হচ্ছে কাল রাত্রি, অতীব ভয়ঙ্কর রূপ।
কালরাত্রির এই সপ্তমী তিথি অতীব ভয়ঙ্কর, কিন্তু মা ভয়ঙ্করী হলেও সন্তানদের কিন্তু কোনো ভয়ানক কোনো পরিস্থিতির মধ্যে ফেলে না, তাদেরকে সেই ভয়ানক পরিস্থিতি থেকে উদ্ধার করেন, ভালো জায়গায় নিয়ে যান। তাই মা কাত্যায়নীর পুজো সপ্তমী তিথিতে পুজো করা হয়। এবং এর সঙ্গে সঙ্গে বলছে মহাগৌরী, যেটা মায়ের অষ্টমী তিথিতে পুজো হয় মা মহাগৌরীর। এবং এই মহাগৌরীর পুজো অ্যাকচুয়ালি বলছে যে মায়ের বর্ণ গৌরবময় বর্ণ এবং তিনি চতুর্ভুজা, তিনি বৃষের উপর অধিষ্ঠান করে আছেন, অর্থাৎ বসে আছেন এবং তিনি অভেদ্য। তাই এখানে মায়ের দেখবেন যে এই যে নির্দিষ্ট তিথি, আমি যেটা বলছিলাম মহাগৌরী যে অষ্টমী তিথি, এই নির্দিষ্ট তিথিতে দেখবেন যে পুজোটা করা হয় কখনো আট বছর অর্থাৎ বারো বছরের কম বালিকাদেরকে নিয়ে এখানে পুজো হয়, যেটাকে বলা হয় কুমারী পুজো। এই কুমারী পুজোর খুব গুরুত্ব রয়েছে, আপনারা জানেন। এবং কুমারী পুজো করা মানে আপনি কিন্তু স্বয়ং মা দুর্গার পুজো করছেন এবং তাদেরকে এই নির্দিষ্ট তিথিতে যদি আপনি তাদেরকে কোনোভাবে কোনো সহযোগিতা করে তাদের মুখে হাসি ফোটাতে পারেন, তাদের আনন্দ রাখতে পারেন ওই নির্দিষ্ট দিনটা, তাহলে জানবেন যে আপনার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি, অনেক কষ্ট দুঃখ সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই জন্য বলা হচ্ছে এই অষ্টমী তিথিতে মায়ের মহাগৌরীর পুজো এই নির্দিষ্ট তিথিতে হয় এবং মা কিন্তু যথাযথ সন্তানদের যাতে উন্নতি হয় সেটাও কিন্তু তিনি দেখেন। এবং এরপরে হচ্ছে সিদ্ধিদাত্রী নবমী তিথি। নবমীতে মায়ের সিদ্ধিদাত্রী রূপের পুজো হয়, নবম রূপ। এবং এই সিদ্ধিদাত্রী বলা হচ্ছে আপনার জীবনের নির্দিষ্ট যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করে, আপনার স্বপ্ন পূরণ করার একটা নির্দিষ্ট দিন এই নবমী দিন। এবং এই নবমী তিথিতে আপনি যদি যদি নিষ্ঠার সঙ্গে মাকে স্মরণ করতে পারেন, আপনার জীবনের অনেক বাধা বিপত্তি কাটিয়ে আপনি শুভত্বর দিকে আপনি যেতে পারবেন এবং আপনার জীবনের সর্বময় সাকসেস বা সফলতা আপনার জীবনে আসবে। এই ছিল নবরাত্রি, মায়ের নটা রূপের মা নবদুর্গার পুজো হয় এইভাবে। এবং আপনি আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যার আপনি নিবারণ করতে পারেন এই নির্দিষ্ট তিথি অনুযায়ী সঠিক ক্রিয়ার মাধ্যমে। সেই জন্য কিছু নিয়মও রয়েছে। যারা নবরাত্রি পুজো করেন খুব নিষ্ঠার সঙ্গে এই নটা দিন তারা জীবনযাপন করেন এবং তাদের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে, হ্যাঁ, বাসস্থান থেকে আরম্ভ করে সবটা কিন্তু কিছুটা পরিবর্তন আসে এবং তার মধ্যেও কিছু প্রভাব বিস্তার করে এই নটা দিন মায়ের পুজো করতে করতে। দেখবেন যে সেই সঙ্গে বিভিন্ন মানুষ, বহু মানুষ তারা নির্দিষ্টভাবে সেই ঘট স্থাপন করে গৃহের একটা নির্দিষ্ট পন্থার মাধ্যমে এই নবরাত্রির পুজো করে থাকেন। সেই জন্য বলবো যে এই নবরাত্রির গুরুত্ব কিন্তু অপরিসীম। কারণ আপনাদের ক্ষেত্রে যাদের কোনো প্রতিকার প্রতিবিধান দেওয়া আছে, ধারণ করা আছে, তারাও যদি এই নবরাত্রি তিথিতে সেটাকে শোধন করে সঠিক মাধ্যমে আবার ধারণ করতে পারেন, তাহলে তার কার্যকারী ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। আপনার গ্রহ নক্ষত্রের কানেকশন অনুযায়ী যদি কোনো নেগেটিভ ভাইব্রেশন থাকে, যেটা আপনার ক্ষেত্রে হতে গিয়ে হচ্ছে না, আটকে থাকছে, কোথাও না কোথাও একটা সমস্যা, যেটা আপনার ক্ষেত্রে হওয়া উচিত ছিল কিন্তু হলো না, এই নটা দিনের গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য এই নটা দিন আপনাকে সেইভাবে যদি সঠিক, আমি বারবার বলি যে তিথি নক্ষত্র দেখে তার সঠিক ক্রিয়া রয়েছে, যেটা আপনি করলে আপনার ক্ষেত্রে সেই সফলতা বা সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি। সকলেই ভালো থাকবেন। আর আগামী শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা রইল। সকলে খুব ভালো থাকুন, পুজোটা খুব ভালোভাবে কাটান এবং খুব আনন্দের সঙ্গে কাটান, পরিবারের সকলের সঙ্গে কাটান এবং আপনার জীবনের সফলতা হোক। সকলেই ভালো থাকুন। নমস্কার।